সাকিবের বরবাদ ছবি, তো ওই ছবিতে আমরা আছি এবং আরও অনেক ভালো ভালো শিল্পী আছে। আমি এখন না বলে হয়তো আপনারা জেনে গেছেন। তিনটা ছবি হচ্ছে ইনশাআল্লাহ, আশা করি তিন ধরনের দর্শক এবার বঞ্চিত হওয়ার কোনো সুযোগই নেই। আশা করি প্রত্যেকটা সিনেপ্লেক্স থেকে আরম্ভ করে সিঙ্গেল স্ক্রিন সব জায়গায় এবং ডিজিটাল মিডিয়াতে এই ছবিগুলো জয় জয়কার থাকবে।
ঈদে যেহেতু মানুষের সিনেমার প্রতি আগ্রহ থাকে, সেই জায়গা থেকে এইবারের দর্শক আগ্রহের কেন্দ্রবিন্দুতে shakibkhanের পাশাপাশি আরো দুজন নায়ক আছে আপনি বলছিলেন, সেইখানে এই যে সময়টা এসে দর্শকদের যে আগ্রহের জায়গাটা, এটাকে
জি, জি, জি। ছবি বানাবে কোনো সমিতি, ছবি বানাতে আমরা শিল্পী সমিতি হচ্ছে শিল্পীদের সমস্যা নিয়ে সমাধান করবে। এটা ফিল্ম নিয়ে না, এরা ফিল্ম নিয়ে সমাধানের এদের কোনো দায়িত্ব না। কারণ আমাদের যে ক্রাইটেরিয়া আছে, যে আমাদের যে অনুচ্ছেদগুলো আছে, যে সংবিধান আছে, শিল্পীদের স্বার্থ সংরক্ষণ করা। ফিল্ম বানাবে প্রডিউসাররা, ডিরেক্টররা এবং সরকারি বেসরকারিভাবে ফিল্ম প্রমোট হবে, আরও বাইরের লোক বানাবে। আমরা ওই ক্যারেক্টারগুলোকে, আমাদের যদি যে আর্টিস্টগুলো ওই ক্যারেক্টারগুলো পাবে, ভালোভাবে তারা কাজ করবে, তারা নিয়ম শৃঙ্খলার মধ্যে কাজ করবে। শিল্পী সমিতি এই জায়গাটা ত্বরান্বিত করবে, যাতে কোনো প্রডিউসার, ডিরেক্টর, কোনো শিল্পী দ্বারা যাতে কোনো রকম মানে কোনো কি বলবো যে সিস্টেমের বাইরে না যায়, এই সাহায্য করা। আর ফিল্ম বানাবে বেসিক্যালি প্রডিউসার অ্যাসোসিয়েশন। আর এটা ফিল্ম বানাতে যেটা সবচেয়ে বেশি খাটে ডাইরেক্টররা, ডাইরেক্টর আর প্রডিউসাররা মিলে ছবি বানাবে। তো এই জায়গাটা শিল্পীদের চিন্তা, মানে শিল্পীদের ফিল্ম বানানো যে বলা হয়, এটা আসলে একটু ভুল চিন্তাধারা।
ভাইয়া কোনো কোশ্চেন না থাকলে বাইরে ছেড়ে দেবো।
হুম।
না ভাই, একটা ছোট্ট একটা প্রশ্ন করি যে রমজানে তো আসলে স্বাস্থ্যেরও একটা ব্যাপার থাকে, তো প্রিফার করেন, একটু যদি শেয়ার করতেন।
হুম, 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 হুম। তার মানে আমি আমার ঢাকাইয়া আমার স্বাস্থ্য দেখে আমি ভোজন রসিক মানুষ, আপনারা সবাই জানেন। আমি যতই হেলথের কথা বলি না কেন, হেলথ কনসাস থাকা উচিত, অবশ্যই স্বাভাবিক খাওয়া উচিত। কিন্তু আমি ইফতারিতে ভাই, আমার ইফতারি যখন হয়, আমার একটু চোখে হালিম ভাসে, আমার চোখে একটুখানি, আমি যেহেতু ওল্ড টাউনের, আমার একটু ইফতারি একটুখানি হলেও পোলাও দরকার হয়, বিরিয়ানি হোক, একটু কাচ্চি হোক বা একটু সাদা পোলাও হোক, আমার চোখে ভাসে ভাই। আমি এটা মাফ চেয়ে নিচ্ছি, যদি এটা হেলদি না। আর হেলদি ফুড সবাই খাবেন যার যার যোগ্যতা অনুযায়ী। সবচেয়ে বেস্ট আমি এইটুকু মনে করি এখন, যেটা রোজা রাখার পর আমাদের যে সিস্টেম, স্বাভাবিক ভাত খেয়ে নাও, শরবতের সাথে যদি ভাত খেয়ে নেন, আমার মনে হয় তারপরে আপনার এটাকে তারপরে সেহরিতে খান, এটা বেস্ট। আমি এটুকুই বলবো, ভাত খেয়ে নেন আর অল্প একটু ইফতারি করেন, তারপরে ভাত খেয়ে নেন, তারপরে আপনি রোজা এশা নামাজ পড়েন, পুরো বেতের পড়েন, আপনি তারাবি পড়েন, সূরা তারাবি পড়েন, একটু ঘুমিয়ে তারপরে আবার ফজর সেহরি খেয়ে ঘুমানো যান। বাস এই দুই বেলা খান, তাহলে সুস্থ থাকবেন। এটা আমার ধারণা।
Thank you ভাই।
Thank you, thank you, thank you ভাই, thank you ভাই, সুন্দর হয়েছে ভাই।
Thank you, thank you. আসসালামু আলাইকুম। আচ্ছা, ঠিক আছে
তাহলে ইয়েতে যাও, ছোট্ট বাইরে লোক পাঠাবো।
ভাই,
ভাই আসতেছি।
তো তার ছবি ভালো হবে। এবং আমি এ রাহিমের ছবি করেছি, ও আমাদের একদম আমার হাতের সামনে বেড়ে ওঠা ডিরেক্টর রাহিম অসাধারণ একজন চিন্তাধারা নিয়ে এগোচ্ছে। আর খুবই একজন মানে মানে কি বলবো, এত খুব খাটনি সম্পন্ন একজন নায়ক হচ্ছে আমাদের সিয়াম। ও যথেষ্ট পরিমাণে গেট আপ চেঞ্জ করেছে, ভালো লেগেছে। আর সাকিব তো।